আচ্ছা, এই চারাগুলো আপনাদের কবে লাগিয়েছেন?
আমরা এটা ভাদ্র মাসের প্রথম সপ্তাহে 8 দিনের মধ্যে এইটা, আর ওইটা লাগানো হয়েছে শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে, ওইটা লাগানো হয়েছে।
ফুলগুলো ভরে বিক্রি করতে যাবেন নাকি?
অর্ডার হয়েছে, অর্ডারে 15-20 ফুল যাবে।
মানে আপনারা মালা গেঁথে বিক্রি করেন?
হ্যাঁ, সন্ধ্যাবেলা চলে যাবে, অর্ডার আছে। 15 হয় 20 হোক, যতটা হয় যতটা রেডি করতে পারা যাবে। আবার বৈকালা মার্কেট যাবে সন্ধ্যা, যেটা গাঁথা হবে রাত্রে সেটা আমাদের দেউলিয়া আর কোলাঘাট, কোলাঘাট দেউলিয়া।
তো আপনাদের এখানে মার্কেট কোথায়?
এবারে কলকাতা, কলকাতা আমাদের যায়নি।
আর এটা কতটা জায়গাতে ফুল লাগানো আছে?
এটা 18 কাঠা জমি।
18 কাঠা জায়গায়। চারাগুলো কীরকম দাম পড়েছে?
চারা দগগাঠি চারা ওই 150 টাকা হাজার।
এর কি কোনো নাম আছে এই চারাটার?
হ্যাঁ, নাম আছে।
এটা কি বলা হয় এই চারাটাকে?
এটাকে লাল কাঠি, লাল লাল গোড়া লাল আর কি, এটাকে লাল গোড়া লাল বলে, আর ওইটাকে মানে সাদা গোড়ার লাল বলে, এই আর কি।
আচ্ছা
এটা
আচ্ছা, এই সময় কোন কোন জাতের এই গাঁদা ফুল চাষ করা হয়?
এখন যেটা লাগানো হবে, এটা লাগানো হবে জংলা লাগানো হবে, বিচার চারা লাগানো হবে।
আচ্ছা, শিকড় চারা আর কি, মানে বিচা চারা শিকড় থাকে, আর এগুলো কাটিং চারা।
শিকড় বলতে এমনি, হ্যাঁ এটা কাটিং চারা। এরকম তো ডগ আছে, এই ডগকে এরকম কেটে দিবে।
হ্যাঁ,
এর আমরা সেটাকে নাই করি আর কি, মানে হাপত দিয়া এমনি বাড়িয়ে লোল টেনে লাইন ধরিয়ে লাগিয়ে দেওয়া হয়, কাদাতে গেড়ে দেওয়া হয়।
কিনে আনা হয়। হ্যাঁ,
আর মোটামুটি যেটাকে ওই বিচার চারা, ওটাকে চারা ফিলায়, ফিলিয়ে বিচাকে ফিলিয়ে চারা হলে লাগানো হয়। তবে আমাদের কিনা, সব কিনা, আমরা কোনোদিন চারা করি।
তাহলে এই জায়গাতে কত টাকা চারা লাগছে?
এইটায় লাগছে তোমার 13,000 চারা লাগছে, 150 টাকা করে ধরুন।
1000-150 টাকা।
হ্যাঁ, তার
আচ্ছা, লাগানোর কতদিন পরে সার দেওয়া হয়?
লাগানোর ধরুন আপনার ওই 15 দিন, 15 দিনের পরে খোঁচান দেওয়া হয়। এইসব যোগায় না চাষ করা আমাদের রিক্সের আর কি। এই গোটা এরিয়ার জল এইটা দিয়ে ভাঙে তো, আমরা রস চাপ ধরে 4টা 5টা এই বাগানটা হবে নি অনেক, ওই তো ওই পাশটা খানিকটা হয়নি, এই পাশ খানিকটা হয়নি, তুলে তুলে দিয়ে এই করে এইটাই মোটামুটি এতটা দাঁড় করাইছি।
আচ্ছা, রস চাপ ধরে যায়। তাহলে এই সময় যে গাঁদা ফুল চাষ হচ্ছে, এতে কি ধরনের পরিচর্যা করতে হয়, অর্থাৎ ঔষধ?
ঔষধ আপনার প্রত্যেকটা ঔষধ আছে, মানে বিভিন্ন আপনার যেরকম রোগ বলবেন যে গাছের এই রোগ।
সাধারণত এই সময় কি কি ধরনের গাছের সমস্যা হতে পারে?
এখন এখন সমস্যা, এখন গাছ উঠে গেছে, এখন আর এই গাছের সমস্যা বলতে একমাত্র ওই মানে ধসা পচা, ধসা পচা এই বাগানটাকে মানে টিকিয়ে রাখার জন্য ওষুধ দিতে হবে। তোমার মেরিফোন আছে, স্কোর আছে, মেরিফোন স্কোর আপনার ব্যবহার করলে ওটা দাগের ওষুধ কেটে যাবে, দাগ কেটে যাবে, ফুলটা দাগ হবে না। 15 দিন 8 দিন 10 দিন ওষুধ দিতে হবে না, একবার ওষুধ দিয়ে দিলে আর 10 দিনে দিতে হবে না। এবার এই যে সার দিয়ে দিচ্ছি, সার দেওয়ার এখন যতক্ষণ না আবার গাছ লাল ধরে ততক্ষণ সার আর দিতে হবে না। এই আর কি।
তো দাগের জন্য কী ওষুধ দেন?
দাগের বিভিন্ন কোয়ালিটির ওষুধ আছে, মেরিফোন আছে। এবারে শুধু মেরিফোনে আমরা বেশি একটু কাজ ফলাইতে চাই বলে আর কি মেরিফোনের সঙ্গে আবার স্কোর ব্যবহার করি। মেরিফোন আর স্কোর দিয়ে দেওয়া হয়। বেরেলে তোমার 200 টাকা খরচ আছে, 200 টাকার উপরে।
এই কুঁড়ি আসার জন্য কি কোনো হরমোন জাতীয় ঔষধ ব্যবহার করা হয়?
আগে
কুঁড়ি আসার জন্য কি কোনো হরমোন জাতীয় ওষুধ ব্যবহার করা হয়?
হ্যাঁ, হরমোন দিলে হবে। হরমোন আমরা এখন এই এমনি ফুল বিক্রি হয়নি, এখন আমরা হরমোন ব্যবহার করিনি। এই বছর তো যে কাদামাটি খেয়ে আমরা চাষ করছি আর কি কষ্ট করে, এই সব বাগানে 3 দিন মোটর বসানো আছে আমাদের। 3 দিন মোটর বসিয়ে জল মেরে জল উঠেছিল, এই জমিনগুলো নিয়ে জল উঠেছিল, জল ঠেলে আর ইয়ে মোটর বসিয়ে মেরে তারপরে ই করা হলো।
এখন ফুলের কীরকম দাম আছে?
এখন ওই কালকে 100 টাকা করে দিয়ে আসছিল, আজকে 120 দিয়ে আসছে, 120 দিয়ে আসছে না চেন 20টা চেনে 100 টাকা।
ওটা ঝুরা না চেন? কুড়িটা চেন 100 টাকা। তাহলে আপনারা সাধারণত চেন গেঁথেই বিক্রি করেন।
হ্যাঁ, আমরা চেন গেঁথেই বিক্রি করি। যেমন দুর্গা পূজায় আমাদের 500 টাকা কুড়ি মালা বিক্রি করছি আমরা, ওই বাগানটার মালা 500 টাকা কুড়ি বিক্রি করছি। আমাদের আশাবাদ ছিল যে কালী পূজায় দুর্গা পূজায় 500 টাকা মানে কালী পূজায় অন্তত 300 টাকা মার্কেট হবে, কিন্তু আশাবাদ করেই চাষ করে মানে এই বছর লস বাগান।
আপনার বাসন্তী চাষ করেননি?
বাসন্তী চাষ আছে আমার
আচ্ছা, বাসন্তী আর এই লাল তফাৎটা কি?
বেশ। বাসন্তীর খরচটা মানে ট্রিটমেন্টটা বেশি, আর লালের ট্রিটমেন্ট মানে এই দাগের আর কি, এই যে শীতকালে আর কি বাসন্তী কুয়াশা হলে দাগটা বেশি হয়, ওকে রুখতে পারা যায় না, মানে কুয়াশায় নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
একটু যদি আপনার ডিস্টার্ব হয়ে যায় ওষুধ দিবার, হয়তো ওকে বাসন্তীকে 8 দিনের মাথায় আবার তাকে ওষুধ দিতে হয়। আপনি ধরুন বিভিন্ন চাষ করছে, এবার সেই চাষের ফলে।